ব্যাপারটা এখন আর ব্যতিক্রম নেই নিয়ম হয়ে উঠেছে এবং ফাজলামর পর্যায়ে চলে গিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল কেন শুধুমাত্র একটা সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে ঘোষণা করা হবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কখনো সখনো সেইখানটাতে প্রধান নির্বাচক গাজী হোসেন লিপুয়ের একটা ছোট্ট ভিডিও বার্তা সংযুক্ত করে দেন কিন্তু আমাদের এই জাতীয় দল কাদেরকে নেওয়া হলো কাদেরকে বাদ দেওয়া হলো কেন নেওয়া হলো কেন বাদ দেওয়া সেইটা জানার অধিকার কি দেশের ক্রিকেট প্রেমী মানুষের নেই সেইটা বলার দায়বদ্ধতা কি প্রধান নির্বাচক গাজিয়া শাহ হোসেন লিপু ভাইয়ের নেই দুই দিন পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের ওয়ান ডে সিরিজ শুরু হচ্ছে হোম সিরিজ দেশের মাটিতে সেইটাও আমাদের প্রেস সিরিজের মাধ্যমে মিডিয়াকে জানানো হয়েছে সেইটাও লিপু ভাই শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তার প্রধান নির্বাচকের রুমে বসে একটা ভিডিও বার্তার মাধ্যমে ওই দল নিয়ে এলোমেলো কিছু কথাবার্তা বলেছেন কিন্তু আমরা পুরো জিনিসটাতে ক্লিয়ার হতে পারছি পারছি না মিডিয়ার ভয় কিসের নিজের কাজের উপরে কি লিপু ভাইদের সেই আস্থার জায়গাটা নাই লিপু ভাইদের কি কোনো কমিটমেন্টের জায়গাটা নাই যে কেন তারা এই দলটা নির্বাচন করছেন সেই জিনিসটা তারা দেশের মানুষকে ক্রিকেট প্রেমী মানুষকে তারা সেটা জানাবেন অন্যান্য দেশের উদাহরণ টু উদাহরণ ভাই লাভ নেই আপনারা অন্যান্য দেশের মতো নন লিপু ভাই প্রেস কনফারেন্সে এসেই তার বিরল যে প্রেস কনফারেন্সগুলোর গুলোর একটা সেইখানে এসেই তিনি জানিয়ে গিয়েছেন যে কেন তিনি বিকেএসপিতে খেলা দেখতে যান না কেন না বিকেএসপিতে যাওয়া আসাতে অনেক সময় লাগে ভাই আগে নির্বাচক মিনাজুল আবেদিন নান্নু ভাই ওই কাজটা করতেন মাঠে গিয়ে খেলা দেখতেন তার সিলেকশন প্যানেল খেলা দেখতে এবং নান্নু ভাইয়ের ডাবল বেতনে প্রায় মাসে তিন লাখ টাকা করে বেতন নিচ্ছেন আপনি মাঠে গিয়েও খেলা দেখবেন না আপনি দল নির্বাচন কেন করছেন কিভাবে করছেন সেই দায়বদ্ধতার জায়গা আপনার নেই মানুষকে জানানোর ক্ষেত্রে আপনার চুক্তিতে সেটা নেই বলে এইটা কোনো কথা এটা কি ফাজলামোর পর্যায়ে চলে যান আমাকে বলেন লিপু ভাই যে গত বিশ মাস ধরে আমাদের এই ন্যাশনাল টিমের সিলেকশন প্যানেলের চিফ হিসাবে রয়েছেন বাংলাদেশ ক্রিকেটে কোন জিনিসটা অ্যাড হয়েছে যেটা নান্নভাইদের ভাইদের কাছ থেকে ব্যতিক্রম ওই সৎসাহসটা অন্তত ছিল অন্তত মিডিয়ার মুখোমুখি তারা হতে পারতেন অন্তত তারা তাদের ব্যাখ্যাটা দিতে পারতেন এবং সেই ব্যাখ্যাটা আমরা জানতে পারতাম লিভো ওই করেন না করছেন না একটা দুটা সিরিজ না এটা সিরিজের পর সিরিজে এই ঘটনা ঘটে যাচ্ছে দেশের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের দলটাও যখন এইভাবে ঘোষণা করা হলো তখন ভাই আসলে আমি এটা নিয়ে আর ভিডিও না করে পারছি না এই আলোচনাটা করতেই হবে দেখুন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে যেই দলটা ঘোষণা করা হয়েছে সেইখানটাতে ওই একটা খারাবি থর এই একই মোরললেস দুইটা চেঞ্জ এসেছে দলে এইখানটাতে আহ নাইম শেখকে বাদ দেওয়া হয়েছে এবং নাহিদরানাকে বাদ দেওয়া হয়েছে স্কোয়াডে ইনক্লুড করা হয়েছে সৌম্য সরকারকে এবং মাইদুল ইসলাম অঙ্কনকে বাকি স্কোয়াডটা সেম রয়েছে কিন্তু এই জায়গাটাতে লিপু ভাই ওই প্রেস রিলিজ বিসিবি থেকে আমাদেরকে জানানো হলো সঙ্গে লিপু ভাইয়ের একটা ভিডিও বার্তা দেওয়া হলো সেই ভিডিও বার্তায় তিনি যেই সব কথাবার্তা বলেছেন প্রথমত ওই যে আমরা ওয়ান ডে সিরিজ হেরেছি খুব খারাপ লাগছে ক্রিকেটারদের ঘুরে দাঁড়াতে হবে ব্লা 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 ওইখানে কি আমরা সকল প্রশ্নের উত্তর কি আসলে পেয়েছি অনেক অনেক অনেকগুলো প্রশ্নের জায়গা কে এই জায়গাটাতে তৈরি হয়নি লিপু ভাইয়ের ধরেন ওই ছোট্ট ভিডিও বার্তার কথা ধরেই যদি আমি জিজ্ঞাসা করি আমি একেবারে পয়েন্ট আউট করে পাঁচটা ছয়টা সাতটা দশটা কয়টা পয়েন্ট লাগবে আমি করে দিতে পারবো ধরেন নাম্বার ওয়ান সৌম্য সরকারকে স্কোয়াডে এবার অন্তর্ভুক্ত করা হয়েছে এবং সেইখানটার ব্যাখ্যা হিসাবে লিপু ভাই বলছেন যে সৌম্য খুবই অভিজ্ঞ প্লেয়ার দশ বছরের মতো ইন্টারন্যাশনাল ক্রিকেটের এক্সপিরিয়েন্স তার রয়েছে লাস্ট সিরিজটা যখন তিনি খেলেছেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেইখানটা তার ভালো একটা ইনিংস রয়েছে লিটন দা যেহেতু নেই সো তাকে আসলে এইখানটাতে স্কোয়াডে অন্তর্ভুক্ত করা হয়েছে খুবই ভালো কথা আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে গিয়ে যে প্রশ্নটা লিপু ভাইকে করতে পারি নাই সেটা হচ্ছে গিয়ে এই সকল ক্রাইটেরিয়া তো আফগানিস্তানের বিপক্ষে লাস্ট ওয়ান ডে সিরিজের আগেও সেম ছিল ওই সিরিজের সময় সরকারের দশ বছরের ইন্টারন্যাশনাল অভিজ্ঞতা ছিল ওই সিরিজেও লিটন দাসের না খেলতে পারার ব্যাপার ছিল ওই সিরিজের আগেও সম্য লাস্ট ওয়ান ডে সিরিজে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিয়াত্তর রানের ইনিংসটা ছিল তাহলে ওই সিরিজের সম্মুখে কেন নেওয়া হয়নি এই সিরিজটাতে কি কারণে নেওয়া হয়েছে অ্যান্সার দিবেন না এই অ্যান্সার দেওয়ার দায়বদ্ধতা কি লিপু ভাইয়ের নাই সিলেকশন প্যানেলটার কথা যদি আমি বলি এই সিলেকশন প্যানেলটাতে লিপু ভাইয়ের সঙ্গে আব্দুর রাজাক রাজ তিনি ছিলেন কিন্তু তিনি যেহেতু চলে গিয়েছেন বিসিবি ডিরেক্টর হয়ে গেছেন সেই জায়গাটাতে এখন হাসিবুল হোসেন শান্ত ইনক্লুড হয়েছেন মাত্রই কিছুদিন হলো তিনি কাজ শুরু করেছেন সেই কারণে আমি লিপু ভাইয়ের কথাটা বলছি যে আর যেহেতু তিনি সিলেকশন প্যানেলের রেড তার কথাটি আসলে এই জায়গাটাতে বলতে হবে নয় নাম্বার টু নাইম শেখকে বাদ দিয়েছেন নাইম শেখের উপর দিয়ে এখন ঝড় বয়ে যাচ্ছে প্রথমত তিনি ওই আফগানিস্তানের সিরিজের লাস্ট ওয়ান ডে ম্যাচটাতে যেই জঘন্য ব্যাটিংটা করেছেন চব্বিশ বলে সাত রানা একটা ইনিংস খেলেছেন উনত্রিশ স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন তারপরে দেশে এসে বিমানবন্দরে ভক্তদের রোশানোলে পড়েছেন পুরো টিমই পড়েছে এবং সেইখানটাতে নাইম শেখ যেই স্ট্যাটাসটা দিয়েছেন নিজের সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে সেইটাকে কেন্দ্র করে তার উপর দিয়ে যেটা বললাম যে ঝড় বয়ে যাচ্ছে কিন্তু তাকে স্কোয়াড থেকে বাদ দেওয়ার প্রক্রিয়াটা কি ঠিক আমি নাইম শেখের ফ্যান না মোটেই কোনো ফ্যান না আপনি আমাকে বলেন যে একটা ক্রিকেটারকে তিনটা সিরিজে আপনি ক্যারি করার পরে একটা মাত্র ম্যাচ খেলিয়ে আপনি বাদ দিতে পারেন কিনা এইটা কি কি প্রসেস বলে লিপয়ের কাছে দুটো প্রশ্ন সিরিয়াস কোয়েশ্চেন আপনি নাইম শেখকে গত তিনটা সিরিজে ক্যারি করিয়েছেন ইলেভেনে শুধুমাত্র একটা ম্যাচ খেলিয়েছেন কি তাকে বাদ দেওয়ার জন্য আবার যদি নাইম শেখ ওই ম্যাচটাতে ভালো খেলতেন তাহলে তিনি কন্টিনিউ করতেন ন্যাশনাল টিমের সঙ্গে মানে ন্যাশনাল টিমে আসার পরে তার থাকা না থাকা কি এক ম্যাচের উপরে নির্ভর করে লিপুভাইকে এই প্রশ্নের উত্তর দিতে দায়বদ্ধ নন আমাকে বলেন তো দেখি ধরেন নাম্বার থ্রি লিটন দাসের কথা তিনি বলেছেন যে লিটন দাস যেহেতু মানে ইঞ্জুরি যদি আহ না থাকতো তিনি যদি অ্যাভেলেবেল থাকতেন স্কোয়াডে তিনি থাকতেন কিভাবে থাকতেন কি হিসাবে থাকতেন তিনি বাংলাদেশের সর্বশেষ আটটা ওয়ান নেমেছে যিনি তেরো রান করেছেন তিনি বাংলাদেশ স্কোয়াডে কিভাবে অটোমেটিক চয়েস হন হতে পারেন সিলেকশন ব্যাপার ভাবতে পারে তাদের চিন্তা আপনার ওই জায়গাটা থাকতে পারে কিন্তু সেটা তো আমাদেরকে ক্লিয়ার করতে হবে সেটা তো মিডিয়াকে ক্লিয়ার করতে হবে এবং মিডিয়ার মাধ্যমে এইটা পুরো দেশের মানুষকে ক্লিয়ার করতে হবে যে কেন আপনারা আট ম্যাচে তেরো রান করা একজন ক্রিকেটারকে অটোমেটিক চয়েস ভাবেন কেন তিনি না থাকার কথাটা এইখানটাতে ওইভাবে উল্লেখ করে আপনি বলেন লিবাইকে এটার উত্তর দিতে দায়বদ্ধ নন আমাকে তো বলেন তো দেখি ধরেন নাম্বার ফোর হোসেন ইমন নেই কি কারণে নেই সিরিজ তিনি খেলেছেন শ্রীলঙ্কার বিপক্ষে সেই সিরিজটাতে তিন ম্যাচ মিলিয়ে তিনি করেছেন একশো রান বাংলাদেশে টপ স্কোরার ছিলেন কবে কোথায় বাংলাদেশে টপ স্কোরারকে এক সিরিজে নেক্সট সিরিজে বাদ দেওয়া হয়েছে আফগানিস্তানের বিপক্ষে সিরিজে বাদ দেওয়া হয়েছে এখন এই সিরিজ রাখা হয়নি হ্যাঁ এখন ইমনের একটা ইঞ্জুরি আছে বলে আমরা শুনতে পাচ্ছি লিবু ভাই তো তার ভিডিও বার্তাতেও কিছু বলার নেই মিডিয়ার মুখোমুখি অন্য আমরা সেটা জানি না ইভেন যদি কারণে ইমন এই সিরিজে খেলতে না পারেন তাহলে ইমনকে লাস্ট সিরিজ আফগানিস্তানের বিপক্ষে আপনারা খেলান নাই কেন কেন আগের সিরিজে শ্রীলঙ্কার বিপক্ষে যিনি বাংলাদেশের টপ স্কোরার ছিলেন তিন ম্যাচের মধ্যে যার একটা সাতষট্টি রানের ইনিংস রয়েছে তাকে আপনারা বাদ দিয়েছেন কেন অবশ্যই এই প্রশ্নের জবাব লিবু দেওয়া উচিত মিডিয়ার মুখোমুখি হন না ভয় পান মুখোমুখি হওয়ার মতো সাহসই নাই উত্তরটা দিবেন তিনি থেকে ধরেন নাম্বার ফাইভ আমি যদি বলি যে আমাদের মিডল অর্ডারে এইখানটাতে একটা চেঞ্জ এসেছে মাইদুল ইসলাম অঙ্কনকে ইনক্লুড করা হয়েছে লিপু ভাই বলেছেন যে এইখানটাতে আমরা ভেবেছি হচ্ছে গিয়ে হাজার সাতাশ বিশ্বকাপ মিডল অর্ডার ব্যাটিং সো মিডল অর্ডারের ওই ব্যাটসম্যানদের যে জায়গাটা রয়েছে সেইখানটাতে অঙ্কন একটা এডিশন হতে পারেন খুবই ভালো কথা খুবই ভালো ব্যাখ্যা আমি মনে করি যে অঙ্কনকে ইনক্লুড করাটা এটা একটা ভেরি গুড ডিসিশন কিন্তু একই সঙ্গে আবার লিপু ভাই ওই ছোট্ট ভিডিও বার্তাটাতে এই গল্পটাও দিচ্ছেন যে আমাদের মিডল অর্ডারে অনেক ব্যাটসম্যান রয়েছেন কারো কারো তাদের বলের হচ্ছে গিয়ে তারা ফর্মে নেই রানে নেই তাদেরকে দু একটা ম্যাচে যেন তাদেরকে ব্রেক দিয়ে আমরা অঙ্কন আসার কারণে টিম ম্যানেজমেন্টের সামনে এই অপশনের জায়গাটা তৈরি হবে যে অন্যদেরকে একাদশে না খেলানো যারা ফর্মে নেই যাদেরকে নিয়ে আপনি চিফ সিলেক্টরই প্রকাশ্যে বলছেন যে তাদেরকে ব্রেক দিয়ে দিবেন ন্যাশনাল টিম থেকে আপনি ব্রেক দেন আপনি স্কোয়াড থেকে ব্রেক দিয়ে দেন আপনি স্কোয়াডে তাহলে রেখেছেন কেন আপনাদের জিনিসটা ক্লিয়ার করতে হবে ক্লিয়ার তো আপনি করতে পারেন নাই বা করেন নাই বা করার সেই সাহসটা নাই আর মিডল যখন যারা ছিলেন তাদের সঙ্গে আপনি অঙ্কনকে ইনক্লুড করেছেন দ্যাট ওই মিডল আস্থা রয়েছে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে খারাপ মিডল অর্ডারদের একটা এবং তারা সেই সিরিজের পর সিরিজ খেলে যাওয়ার পর যখন তাদের উপরে আস্থা রাখা হয় সিলেকশন প্যানেলের ভাবনাটা জানার অধিকার তো আমাদের রয়েছে রয়েছে না আমরা সেটা জানতে পারিনি কেননা মিডের মুখোমুখি তিনি হন না ভয় পান নাম্বার সিক্স অনেক ক্রিকেটার রয়েছেন যাদেরকে ইনক্লুড করা যেত কেন ইনক্লুড করা যায়নি বা কেন তিনি করেননি সেইটা তিনি বা তারা তার সিলেকশন প্রেম করেন সেটাকে আমরা জানতে চাইতে পারি না প্লেয়ার্স লাইক মোসাদেক হোসেন সৈকত গত বিপিএল এ ঢাকা ক্রিকেট সেইখানটাতে তার ওই পারফরমেন্সের কথাটা আমরা জানি এবং এরপরে সেই কথাটাও জানি যে যতদিন মিরাজ আছে ততদিন সৈকতের কোনো চান্স নাই একজন চিফ সেক্রেটারির কথা বলতাম হ্যাঁ পরে যায় তিনি ওইটা ক্লারিফাই করেছেন মানে কি তিনি বলেছেন যে আমি সৈকতের কাছে সরি বলেছি এখন সৈকতের নামটা যখন আমি তার সৈকতের কথা এই জন্য বলছি যে মোসাদ্দুক সৈকতকে কি ওই জায়গাটা থেকে কি ব্ল্যাকলিস্টেড করে ফেলালো যে না আমাদের এইখানটাতে তিনি আর আসতেই পারবেন না হিসাবটা আসলে কি কোন আসলে ক্রাইটেরিয়া এই জায়গাটাতে ভাব হচ্ছে সেইটা কি আসলে ক্লিয়ার করা উচিত না করেন নাই তো জানেন না তো মানে আমাদের সামনে ওইটা কিভাবে মিডিয়াকে এই প্রশ্নগুলো ফেস করতে হবে সেই ভয়ে তিনি মিডিয়ার মুখোমুখি হন না ভাই লিপু হয়ে তার ওই ভিডিও বার্তাতে বলছেন যে আমরা আবুধাবিতে খেলেছি ওইখানকার উইকেটের সঙ্গে আমাদের মিরপুরের এখন আমাদের নিজেদের চেনা কন্ডিশনে খেলা হবে ওই সময় প্রতিপক্ষ দলের রশিদ খানের মতো স্পিনার ছিলেন আমাদের এই এই যখন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে খেলবো এরকম কোনো প্লেয়ার নাই বোলার নাই ফলে আমাদের ব্যাটসম্যানরা ব্যাটিংটা সেই জায়গাটা থেকে আরো ভালো হবে বলে আশা করছেন তিনি প্রধান নির্বাচক মিডিয়াতে এসে এই হোম এবং অ্যাওয়ে দোহাই দিচ্ছেন এবং প্রতিপক্ষ দলের রশিদ খান থাকার কারণে যে কাপা অবস্থা এবং এখন নাই বলে যে একটা স্বস্তির অবস্থা এরকম বার্তাটা তিনি দিয়ে দিচ্ছেন বাংলাদেশ টিমের কাছ থেকে ভালো কিছু কিভাবে ভাই আশা করবেন আপনি আমাকে বলেন যেই দলের চিফ সিলেক্টর গাজী আশরাফ হোসেন লিপু ভাই মিডিয়ার মুখোমুখি হতে ভয় পান নিজের কাজের যে ডিসিশন গুলো নিয়েছেন সেটাকে ব্যাক করতে যিনি ভয় পান যিনি ওই জায়গাটা দেখান যে না আমার ওই সিদ্ধান্ত গুলো ঠিক নিয়েছি সেটা ব্যাখ্যা করতে যিনি ভয় পান এবং যিনি ওই কমিটমেন্টের জায়গাটা যান যে দেশের মানুষের কাছে একটা দায়বদ্ধতার জায়গাটা যে না আমরা এই ডিসিশন গুলা কোথায় কেন কাকে নিয়েছি কাকে বাদ দিয়েছি কি কারণে এই ব্যাখ্যা করার যেটা তিনি প্রয়োজন মনে করেন না সেই দলের কাছ থেকে সাহসী ক্রিকেট আমরা আসলে কিভাবে আশা করবো বলেন আশরাফ হোসেন লিপু ভাইকে আমি মনে করি বাংলাদেশের ক্রিকেটের না ক্রিকেট ইতিহাসের সবচেয়ে সেরা মস্তিষ্কগুলোর একটা আমরা এই জায়গাটাতে যে তাকে গত বছরের মার্চ মাস থেকে চিফ সিলেক্টর হিসেবে পেয়েছি আমি তখন ভেবেছিলাম যে এইটা বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা দারুণ ব্যাপার দুর্দান্ত ব্যাপার আমি গত বিশ মাসে এমন কোনো কিছু দেখিনি যে লিপু ভাইদের ওইরকম দারুণ দুর্দান্ত কোনো কিছু তারা আসলে করেছেন বা করতে পেরেছেন নান্ন ভাইয়ের সঙ্গে আমরা অনেক রকম অন্যায় করেছি নান্নু ভাই টিম সিলেকশন নিয়ে আমি অনেক সমালোচনা করেছি কিন্তু সেই নান্নু ভাই তো অন্তত মিডিয়ার মুখোমুখি হতেন আর লিপু ভাইরা যেই কাজটা দিনের পর দিন করে যাচ্ছেন সেম কাজগুলো যদি ভাই করতেন তাহলে মিডিয়া সোশ্যাল মিডিয়া যে তাকে আসলে কি করতো এটা আপনারা যারা আছেন দর্শক তারা সেটা খুব ভালো করে জানেন নান্নু ভাইয়ের সাথে আমরা সিরিয়াস আমি অ্যাজ এ হোল ক্রিকেট সিরিয়াস সিরিয়াস অন্যায় আসলে আমরা করেছি যেটা লিপু ভাইদের এই সময়ে এসে সেটা বোঝা উচিত আমি বলছিলাম যে দেখেন লিপু ভাই যখন এসেছেন তখন তিনি বোর্ড ডিরেক্টরদের সমপর্যায়ের সম্মান নিয়ে তিনি এই ক্রিকেট বোর্ডে এইখানে ইনক্লুড হয়েছেন চিফ সিলেক্টর হিসেবে উইচ ইজ গুড উইচ ইজ ভেরি গুড আমি এটাকে খুবই সাপোর্ট করি এবং ভবিষ্যতের জন্য তিনি ওই পদটা তৈরি করেছেন ভবিষ্যতে চিফ সিলেক্টর যারা হবেন তারাও ওই সুযোগ সুবিধা সম্মান গুলো পাবেন তিন লাখ টাকা বেতন লিপু ভাইয়ের প্রতি মাসে আগের চিফ সিলেক্টর নান্ন ভাইয়ের আমি যতটা জানি যে এক পঁচাত্তর হাজার টাকা বেতন তিনি পেতেন তার মানে অলমোস্ট ডাবল বেতনের লিপু ভাইকে আমরা এইখানটাতে পদে বসিয়েছি গত বিশ মাসে আমাদের এইখানটাতে উন্নতির জায়গা সিলেকশন প্রসেসে কোথায় হয়েছে আপনি আমাকে বলেন তাদের ভাবনার জায়গাটাই তো আমরা জানতে পারি না মিডিয়া জানতে পারি না সেই সুবাদে দর্শক সমর্থক আপনারাও জানতে পারেন না তারা তাদের মতো করে একটা দল তৈরি করেন মিডিয়া রিলিজের মাধ্যমে দলটা দিয়ে দেন ক্রিকেট বোর্ডে বসে থেকেই নিজের রুমে বসে একটা ভিডিও করে সেটা জানিয়ে দেন অল্প কিছু কথা টথা বলে দেন কিন্তু এই যে এত এত প্রশ্ন সেই প্রশ্নের মুখোমুখি অবার সৎ সাহস আসলে গাজী আশা হোসেন লিপু ভাইয়ের নাই অত্যন্ত দুঃখ নিয়ে অত্যন্ত কষ্ট নিয়েই আমার আসলে এই কথাটা বলতে হচ্ছে আমার ভাই কথাটা প্লেন অ্যান্ড সিম্পল আপনার চুক্তিতে এটা লেখা নাই এবং এইটা নিয়ম না কিন্তু এটা নর্ম এটা একটা প্রথা এবং দেশের মানুষের জানার অধিকার রয়েছে অবশ্যই কাদেরকে কি কারণে দলে নেওয়া হলো কি কারণে দল থেকে বাদ দেওয়া হলো যদি মিডিয়ার মুখোমুখি হয়ে না মানে হতে যদি আপনাদের সেই ভয়টা লাগে নিজের কাজটা কতটা দায়িত্বশীলতার সঙ্গে কতটা দায়বদ্ধতার সঙ্গে কতটা কমিটমেন্টের সঙ্গে আপনারা করছেন গাজিয়া শেফ হোসেন লিপু ভাইদের বোধ হয় সেটা ভেবে দেখা উচিত